লোকসভা নির্বাচনে 24 ঘণ্টা আগে এক বিজেপি নেতার বাড়ির পাশ থেকে বস্তা ভর্তি তাজা বোমা উদ্ধারের ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ালো। ঘটনাস্থলে নদীয়ার কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। নির্বাচনের আগে বিরোধীদের চক্রান্ত বলে দাবি বিজেপির। ঘটনাটি ঘটেছে কৃষ্ণগঞ্জ বিধানসভার সীমান্তবর্তী গ্রাম ভাজনঘাট গ্রাম পঞ্চায়েতের নালুপুর গ্রামে। ওই গ্রামের 125 নম্বর বুথের বিজেপি নির্বাচিত প্রতিনিধি দিবাকর রায়ের অভিযোগ, পাশের বাড়ির গৃহবধূ বস্তা পড়ে থাকতে দেখে তাকে ডাক দেয়। তিনি তাড়াতাড়ি সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন তার বাড়ির লাগোয়া পাশের বাড়ির উঠোনে একটি বস্তা পড়ে রয়েছে। কাছে গিয়ে বস্তার মুখ খুলতেই দেখেন গোটা বস্তায় রয়েছে তাজা বোমা। এরপর চক্ষু চড়ক গাছ হয়ে পড়ে। খবর ছড়াতে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাস্থলে যায় কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। যদিও ওই বিজেপি নেতার দাবি, নির্বাচনের আগে এই ধরনের ঘটনা এটা সম্পূর্ণ বিরোধীদের চক্রান্ত, কারণ ওই গ্রাম পঞ্চায়েত বিজেপির শক্ত ঘাঁটি, তাই ভয় দেখিয়ে বিজেপিকে কোণঠাসা করার চেষ্টা বিরোধীদের। এলাকার তৃণমূলের থেকে দাবি করা হয়েছে, যেই যোগ্য থাকুক এই কাজে প্রশাসন চিহ্নিত করে তাদের সাজা দিক।
ঘটনা ঘটেছে এখানে আমার পাশের বাড়িতে, আমার ওটা বাড়ি, আমার এই পাশের বাড়ির প্রতিবেশী এরা ভোরবেলায় ঘুম থেকে উঠে দেখে ওখানে একটা বস্তা বাঁধা, মুখ বাঁধা অবস্থায় পড়ে আছে। ওরা গিয়ে বস্তার মুখ খুলে দেখে যে বোমা। এটা বিরোধীদের চক্রান্ত। আমি এখানকার ভাজনঘাট টুই গ্রাম পঞ্চায়েতের 125 নম্বর বুথের নির্বাচিত জনপ্রতিনিধি।
কোন দলের প্রতিনিধি?
বিজেপি, ভারতীয় জনতা পার্টির নির্বাচিত জনপ্রতিনিধি। ওরা চক্রান্ত করে আমার বাড়িতে বোম বারুদ রেখে যাতে আমাকে একটা ফাঁসানোর চক্রান্ত ওরা করছে। এগুলো আগামীকাল নির্বাচন, সেই নির্বাচনের প্রাককালে এটা বিরোধীদের চক্রান্ত। আমরা এর পূর্ণাঙ্গ তদন্ত করে বিরোধীদের দৃষ্টান্তমূলক, যারা এই চক্রান্তকারী তাদের দৃষ্টান্তমূলক সাজা চাইছি। হ্যাঁ, ভোটের আগে প্রায় পরিবেশ, এখানকার আশেপাশের পরিবেশ একটা ভয়ের পরিবেশ তৈরি করার এটা চক্রান্ত। এভাবে করে আমাদের কোনো ফায়দা ওরা তুলতে পারবে না। এগুলো চারিপাশের একটা পরিবেশে একটা ভয় সন্ত্রস্ত পরিবেশ তৈরি করতে চাইছে বিরোধীরা।
আপনার নাম?
আমার নাম দিবাকর রায়।
থানাকে জানিয়েছে?
হ্যাঁ, কৃষ্ণগঞ্জ পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে, ওনারা এখানে উপস্থিত আছেন।
এরকম ঘটনা আমরা কখনো দেখিনি আগে। আমরা খুব আতঙ্কে রয়েছি।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাই প্রশাসন এর ব্যবস্থা করুক, আর যারা এগুলো রেখে গেছে তাদের চিহ্নিত করে শাস্তি দিক।
আপনার নাম?
রাখি রায়।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।